অগ্নিযুগের বিপ্লবী উল্লাসকর দত্ত দেশভাগ মেনে নিতে পারেননি বলে চরম দারিদ্রতা সত্ত্বেও স্বাধীন দেশের দেয়া ভাতা গ্রহণ করেননি। দেশভাগের পর নিজের জন্মভূমি বাংলাদেশের কালীকচ্ছ ছেড়ে কলকাতায় আসতে বাধ্য হন। কলকাতায় এসে জানতে পারেন তাঁর অল্প বয়সের বান্ধবী বর্তমানে বিধবা এবং পক্ষাঘাতগ্রস্ত হয়ে শয্যাশায়ী। অনেক খোঁজ করে বোম্বে থেকে কলকাতায় নিয়ে আসেন সেই বান্ধবী, অর্থাৎ বিপিনচন্দ্র পালের কন্যা লীলা দেবীকে। লীলা দেবীকে ব্রাহ্মমতে বিবাহ করেন যখন প্রৌঢ় বয়স তাঁর। আমৃত্যু লীলা দেবীর পরিচর্যা করেছেন তিনি। অগ্নিযুগের দুঃসাহসী বিপ্লবী উল্লাসকরের হৃদয়ে জমা ছিল এমনই সুতীব্র ভালোবাসা, সে দেশের জন্যই হোক আর প্রেমিকার জন্যই হোক। এই ভিডিওতে জেনে নিন বোমা তৈরিতে ওস্তাদ উল্লাসকর দত্তের জীবন কাহিনী। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে অগ্নিগর্ভ বাংলার অন্যতম বিপ্লবী উল্লাসকর দত্ত স্মরণীয় হয়ে আছেন। বারীন্দ্র ঘোষের অন্যতম সঙ্গী এবং ভারতের সশস্ত্র আন্দোলনের পথিকৃৎ ছিলেন উল্লাসকর দত্ত। বোমা তৈরির কাজে যুগান্তর দলের মধ্যে হেমচন্দ্র কানুনগোর পাশাপাশি উল্লাসকর দত্তও ছিলেন অগ্রগণ্য। আলিপুর বোমা মামলায় অভিযুক্ত হিসেবে প্রথমে ফাঁসির দণ্ডাদেশ পেলেও পরে ফাঁসির বদলে দ্বীপান্তরের সাজা দেয়া হয় তাঁকে। দ্বীপান্তরে চরম অত্যাচার ভোগ করে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি, কিন্তু স্বাধীনতার নামে দেশভাগকে কোনোদিনই মেনে নিতে পারেননি। তাঁর কারাবাসের নানা অভিজ্ঞতা একত্রিত করে তিনি লিখেছিলেন আমার কারা জীবনী, যা পরে ইংরেজি অনুবাদ করেন twelve years of prison life. আঠেরোশো পঁচাশি সালের ষোলোই এপ্রিল অধুনা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কালীকচ্ছ গ্রামের এক বৈদ্য পরিবারে উল্লাসকর দত্তের জন্ম হয়। তাঁর বাবা দ্বিজদাস দত্তগুপ্ত লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে কৃষিবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি ছিলেন একাধারে স্বদেশপ্রেমিক, সমাজ সংস্কারক এবং একই সঙ্গে ব্রাহ্ম সমাজের সদস্য। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ ছিলেন দ্বিজদাস। উল্লাসকর সম্ভ্রান্ত ও সচ্ছল পরিবারের সন্তান হয়েও দেশের প্রতি ভালোবাসায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন। উল্লাসকরের শিক্ষাজীবন শুরু হয় নিজের বাড়িতেই। এরপর তিনি কলকাতার একটি স্কুলে পড়াশোনা করেন। উনিশশো তিন সালে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পরে তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন উচ্চশিক্ষা অর্জনের জন্য। রসায়ন ছিল তাঁর অত্যন্ত প্রিয় বিষয়। মেধাবী ছাত্র হওয়ার পাশাপাশি তিনি সঙ্গীতেও দক্ষ ছিলেন। নানা বিষয়ের বই পড়তে ভালোবাসতেন তিনি, আর তার সঙ্গে বাঁশি ও সেতার বাজাতেও জানতেন।
প্রেসিডেন্সিতে পড়াকালীন একটি ঘটনায় উল্লাসের জীবনে প্রথাগত লেখাপড়ায় ছেদ পড়ে। ব্রিটিশ প্রফেসর রাসেল ভারতীয়দের সম্পর্কে অবমাননাকর মন্তব্য করায় উল্লাস তাকে জুতো ছুঁড়ে আঘাত করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলেজ থেকে তিনি বহিষ্কৃত হন। বাংলা তখন সশস্ত্র বিপ্লবী আন্দোলনের জোয়ারে ভাসছে। উনিশশো চার সালে উল্লাস বিপ্লবী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েন। বিপিনচন্দ্র পালের বক্তৃতায় উদ্বুদ্ধ হয়ে তিনি রাজনীতিতে যোগ দেন। তাঁর অনুপ্রেরণায় উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সাথে যুক্ত হন উল্লাস এবং স্বদেশীর ভাবনায় শার্ট প্যান্ট পরা ছেড়ে ধুতি পরা শুরু করেন তিনি। বিপ্লবী অরবিন্দ ঘোষের ভাই বারীন ঘোষের বিপ্লবী দল যুগান্তরে যুক্ত হন উল্লাস। বারীন ঘোষ তখন কলকাতার মানিকতলায় বত্রিশ নম্বর মুরারিপুকুর লেনের বাগানবাড়িতে সশস্ত্র আন্দোলনের আখড়া গড়েছিলেন। এই বাগানবাড়িতে বিপ্লবীদের কুস্তি খেলা, লাঠি খেলা, ছোড়া চালানো, পিস্তল চালানো, বোমা তৈরির প্রশিক্ষণ দেয়া হতো। বিপ্লবী হেমচন্দ্র কানুনগো বিদেশ থেকে বোমা তৈরির পদ্ধতি শিখে এসে এই বাড়িতে বোমা তৈরির প্রশিক্ষণ দিতেন। উল্লাস তাঁর রসায়নের অধীত বিদ্যা কাজে লাগান বোমা তৈরির কাজে। বহু গবেষণার পর শক্তিশালী বোমা তৈরি করতে সক্ষম হন। সেই সময় বারীন ঘোষের নেতৃত্বে যুগান্তর দলের ক্রমাগত সশস্ত্র আন্দোলনের জন্য বোমা ও পিস্তলই ছিল বিপ্লবীদের প্রধান পছন্দ। সেই কারণেই বোমা তৈরির সম্পূর্ণ দায়িত্ব এসে পড়ে উল্লাসকরের উপরে। বোমা তৈরির পরে তার শক্তির পরীক্ষা করার জন্য উল্লাসকর, প্রফুল্ল চক্রবর্তী সহ আরও কয়েকজন বিপ্লবী দেওঘরে যান। সেখানে পাহাড়ের উপর থেকে বোমা ছুঁড়ে পরীক্ষা করার সময় বিপ্লবী প্রফুল্ল চক্রবর্তীর মৃত্যু হয় এবং উল্লাসকর দত্ত গুরুতরভাবে আহত হন। তাকে গোপনে কলকাতায় এনে চিকিৎসা করা হয়। যুগান্তর দলের গেরিলা আক্রমণে ইংরেজ সরকার তখন ভয়ে তটস্থ। বিপ্লবী ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকিকে প্রেরণ করা হয় মুজফ্ফরপুরে অত্যাচারী কিংসফোর্ডকে হত্যার জন্য। উল্লাসকরের তৈরি বোমা নিয়েই তাঁরা কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু হয় আইনজীবী কেনেডি সাহেবের। এরপরেই ইংরেজ সরকার সারা বাংলা জুড়ে তল্লাশি শুরু করে। এই অভিযানের নেতৃত্ব দেন পুলিশ সুপারিনটেন্ডেন্ট ক্রেগান এবং তার বিখ্যাত গোয়েন্দা বিনোদ কুমার গুপ্ত। তাঁরা এক রাতে অভিযান চালিয়ে মানিকতলার মুরারিপুকুর লেনের এই বাড়িটি খুঁজে পান এবং এখান থেকে বোমা তৈরির সরঞ্জাম, কার্তুজ এবং কতগুলি তাজা বোমাও বাজেয়াপ্ত করেন। উনিশশো আট সালের দোসরা মে এই ঘটনায় বিপ্লবী অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ এবং উল্লাসকর দত্ত সহ আঠারো জন বিপ্লবী গ্রেপ্তার হন।
এই মামলা আলিপুর কোর্টে উঠলে ব্যারিস্টার ও দেশপ্রেমিক চিত্তরঞ্জন দাস বিপ্লবীদের পক্ষ নেন। অরবিন্দ ঘোষের সাথে চিত্তরঞ্জন দাসের গভীর বন্ধুত্ব ছিল। দীর্ঘ আট দিন ধরে সওয়াল জবাব করে চিত্তরঞ্জন দাস অরিন্দম ঘোষ ও নগেন্দ্রনাথ দত্তকে বেকসুর খালাস করতে সমর্থ হন এবং উল্লাসকর ও বারীন ঘোষের ফাঁসির আদেশ হয়। শোনা যায়, ফাঁসির রায় শুনে তিনি হেসে উঠেছিলেন এবং আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েই তিনি গেয়ে উঠেছিলেন সার্থক জনম মাগো জন্মেছি এই দেশে গানটি। কিন্তু এই রায়ের উপরে আপিল করে উনিশশো নয় সালে তাঁর ফাঁসির বদলে দ্বীপান্তর হয়। এই মামলা ইতিহাসে আলিপুর বোমা মামলা নামে পরিচিত, যা সেই সময় দাঁড়িয়ে সারা ভারতবর্ষে আলোড়ন তৈরি করেছিল। সিপাহী বিদ্রোহের পর থেকে আন্দামানের এক প্রত্যন্ত দ্বীপে বিপ্লবীদের শাস্তি হিসেবে পাঠিয়ে দেওয়া হতো। নিজের মাতৃভূমি থেকে বহু দূরে সমুদ্রের মাঝখানে এই দ্বীপে বিপ্লবীদের এনে তাঁদের ওপরে চলত অকথ্য অত্যাচার। সারাদিন প্রখর রোদে ইটভাটায় কাজ অথবা কাঠ কুড়িয়ে আনার কাজ করতে হতো। দীর্ঘ সময় ধরে ঘানি ঘোরানোর কাজ করানো হতো আন্দামানের বন্দীদের দিয়ে। উল্লাসকরও এর থেকে বাদ যাননি। সন্ধে হলেই হাত দুটোকে দড়ি দিয়ে উপরে বেঁধে সারা রাত দেয়ালে ঝুলিয়ে রাখা হতো। এমন অত্যাচার সহ্য করতে না পেরে কেউ পাগল হয়ে যেতেন, আবার কেউ আত্মহত্যা করতেন। উল্লাসকর দত্ত এই অত্যাচারে প্রায় উন্মাদ হয়ে যান। উনিশশো চোদ্দ সালে তাকে মাদ্রাজের এক মানসিক হাসপাতালে নিয়ে এসে তার চিকিৎসা করা হয়। এখানে আনার পরে তাকে চিকিৎসার নামে ইলেকট্রিক শক দেয়া হয়, যার ফলে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। সুস্থ হওয়ার পরে আবার তাঁর উপরে অত্যাচার করা হয়। উনিশশো কুড়ি সালে উল্লাসকর দত্ত এগারো বছর পরে কারাবাস থেকে মুক্তি পান। তারপর শারীরিক দুর্বলতার কারণে সক্রিয় রাজনীতি থেকে দূরে সরে আসেন। কিন্তু ইংরেজ সরকার ফের তাকে গ্রেপ্তার করে উনিশশো একত্রিশ সালে। এইবারে বিনা বিচারে তাকে আঠেরো মাস কারাগারে রেখে দেয়া হয়। অবশেষে তিনি জেল থেকে মুক্তি পেয়ে নিজের জন্মভূমি কালীকচ্ছ গ্রামে ফিরে আসেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরে তিনি নিজের জন্মভূমিতে ফিরে এসে গ্রামের মানুষদের উন্নয়ন ও সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করেন। স্বাধীনতার পরবর্তীকালে ভারত সরকার তাঁকে ভাতা দিতে চেয়েছিলেন, কিন্তু উল্লাসকর দত্ত তা প্রত্যাখ্যান করেন। স্বাধীনতার বদলে দেশভাগকে তিনি সমর্থন করতে পারেননি বলে এই ভাতা প্রত্যাখ্যান করেছিলেন। এই সময় তিনি নিজের কারাবন্দী জীবনের কাহিনী আমার কারাজীবন গ্রন্থে লিপিবদ্ধ করেন। স্বাধীনতার পরে নিজের জন্মভিটা ছেড়ে কলকাতায় এসে তিনি জানতে পারেন তার বাল্যকালের বান্ধবী এবং তার গুরু স্বাধীনতা সংগ্রামী বিপিনচন্দ্র পালের কন্যা লীলা বিধবা হয়েছেন এবং তিনি পক্ষাঘাতগ্রস্ত।
তখন উল্লাসের বয়স তেষট্টি বছর। সারা জীবন নিঃসঙ্গ থাকার পরে প্রৌঢ় বয়সে তিনি ব্রাহ্মমতে লীলাদেবীকে বিবাহ করেন। বিয়ের পরে তাঁরা প্রথমে ওঠেন রামমোহন লাইব্রেরির বারান্দায়, তারপর টালিগঞ্জ ট্রাম ডিপোর কাছে একটা ছোট্ট বাড়িতে ভাড়া থাকতেন। এমনকি এর মধ্যে কিছুদিন বউবাজারের একটা ভাড়া বাড়িতেও থেকেছেন তাঁরা। ভয়ানক আর্থিক কষ্টের মধ্যে থেকেও পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীর চিকিৎসায় কোনো ত্রুটি রাখেননি উল্লাস। এরপরে তাঁর সহৃদয় বন্ধুদের সহযোগিতায় তিনি সস্ত্রীক শিলচরে চলে আসেন। এখানে আসার পরে শিলচরের বাসিন্দারাই তাঁদের দেখাশোনা ও ভরণ পোষণের দায়িত্ব নেন। উনিশশো বাষট্টি সালে তাঁর স্ত্রীর মৃত্যু ঘটে। এরপরে তিনি বছর তিনেক নিঃসঙ্গ জীবন কাটান। উনিশশো পঁয়ষট্টি সালের সতেরোই মে শিলচরে উল্লাসকর দত্তের মৃত্যু হয়। কলকাতা এবং শিলচরে তাঁর স্মৃতিতে দুটি রাস্তার নামকরণ করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।